নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে সাদা নারকেল নাড়ু। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে একটা ছোট সাইজের নারকেল আমি কুড়িয়ে নিয়েছি আর সাদা অংশটা নিয়েছি, আমি কিন্তু কালো অংশটা ফেলে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে এক বাটি চিনি, দিয়ে দেবো সামান্য পরিমাণে লিকুইড দুধ। আপনারা এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। আগামীকাল কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো, সেই উপলক্ষে এরকম আপনারা নাড়ু বানিয়ে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর লক্ষ্মী পুজোর দিন অবশ্যই এরকম নাড়ু বানাবেন। যারা জানে না তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখার অনুরোধ রইল। ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে আমি মেখে নেব নারকেল, দুধ আর চিনিটা একসাথে। নারকেলটা খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এই যে এখন আমি সাইডে রেখে দেবো 10 মিনিট, তারপরে কিন্তু নারকেলটা আমি পাক দিয়ে নেব নাড়ুর জন্য। 10 মিনিট বাদে আমি সাদা নারকেল নাড়ুটা বানিয়ে নিচ্ছি। তার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো মেখে রাখা নারকেল। আমি হালকা দুধ আর চিনি দিয়ে মেখে নিয়েছি। এবার কিন্তু আমি খুব ভালোভাবে এটা পাক দিয়ে নেব। প্রত্যেকে ভীষণ ভালো জানেন, তবে আমি যেরকম জানি ঠিক সেরকমভাবেই শেয়ার করি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর লক্ষ্মী পুজোর দিন এরকম নারকেল নাড়ু একবার বানিয়ে আপনারা দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। যারা জানেন না অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও কিন্তু সুন্দরভাবে শিখে যাবেন। খুব সুন্দরভাবে কিন্তু নারকেলে পাক চলে আসছে। এখনও অনেকটাই সময় লাগবে, মানে আমি লো আছে এটা করে নিচ্ছি, নাহলে কিন্তু তেতে গিয়ে লাল লাল হয়ে যাবে নারকেলটা, নাহলে সাদা থাকবে না। তো লো আছে একটু অনবরত নেড়ে নেড়ে পাক দিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু পাক হয়ে গেছে। এখন ওভেনটা বন্ধ করে দেবো। আর এটা কিন্তু গরম গরম অবস্থাতেই আমি নাড়ুর শেপ দিয়ে নেবো, নাহলে কিন্তু আর দেওয়া যাবে না। এখন ওভেনটা বন্ধ করে নাড়ুর শেপ দিয়ে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি নারকেলটা এই যে ঢেলে দিয়েছি। এখন এই গরম অবস্থাতে কিন্তু নারকেল নাড়ুটা শেপ দিয়ে নিতে হবে। এক হাত দিয়ে বানিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু দু হাত দিয়ে বানিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ঠিক এরকমভাবেই বানিয়ে নেব। সবগুলো নারকেল নাড়ুরই কিন্তু আমার সুন্দরভাবে শেপ দেওয়া হয়ে গেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।